এই সেই মহিলা যে ডক্টর ওয়াজেদ সাহেবরে বলছিল যে 4 বছর লাগছে তোমার ডক্টরেট আনতে, আর 13টা ডক্টরেট পাইলাম আমি 3 মাসে। এই 7 কলেজের ঝামেলাটা, এইটা কারো ব্যক্তিগত ঝামেলা না, এটা ঝামেলা হলো শেখ হাসিনার। হলো ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট হইতে চেয়েছিল, যার কারণে ইডেন কলেজকে এই 7 কলেজ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সংযুক্ত করেছিল ওই সার্টিফিকেট নেওয়ার জন্য। এই সেই মহিলা যে ডক্টর ওয়াজেদ সাহেবরে বলছিল যে 4 বছর লাগছে তোমার ডক্টরেট আনতে, আর 13টা ডক্টরেট পাইলাম আমি 3 মাসে। অতএব আপনাদেরকে আদি পেন্ত যাই না কথা বলবেন, একটা কথা বলি, আমার কাজিনের মেয়ের বিয়া আমাকে দাওয়াত দিতে পারে নাই, সে অপারগতা কি প্রকাশ করছে, বলছে যে ওদের স্থানীয় যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি নেতারা, তারা তাকে জিজ্ঞাসা করছে তোমার ভাই তো বিএনপি করে, সে যদি দাওয়াতে আসে তাহলে আমরা দাওয়াতে যাব না।
9:30 যাবো, কারণ আমরা পিটিশনটা রেডি করবো। এটা কালকে।
এভাবে নিগৃহীত হয়েছে। আমরা আগে শুনতাম যে মগের মূল্য, এখন শুনি মবের মূল্য। জনগণ বলে মবের মূল্য, পার্থক্যের মধ্যে এটা গ বাদ গেছে, গ বাদ গেছে, মবের মূল্য হয়েছে। সেহেতু আমাদেরকে বুঝতে হবে যে সংস্কার নিয়ে যে কথা বলছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই আতাউল্লাহ। এই সংস্কারের বিষয়টা নিয়ে অনেকে সন্দিহান হচ্ছে, অনেকে অনেক প্রশ্ন করছেন, আমি ক্লিয়ার করে দিতে চাই। আমাদের যে 31 দফা সংস্কার প্রস্তাব, এই প্রস্তাবটা আমরা 2 বছর আগে 61টা বিরোধী দল যারা হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম তারা, এবং আমাদের স্টেক হোল্ডার যারা নাকি আমাদের সাথে আন্দোলনে ছিল, তাদের প্রতিটি নেতা এই সংস্কার প্রস্তাবের সাথে জড়িত এবং তাদের সকলের যৌথ স্বাক্ষর আমাদের কাছে আছে। যারা বিরোধী দলে ছিল তখন হাসিনার বিরুদ্ধে সকল, আমি কোন দলের নাম কইতে এতগুলি নাম তো বলতে পারবো না, অনেকে মাইন্ড করবে, সেজন্য আমি ইন এভারেজ বললাম। এটা আমাদের কাছে স্বাক্ষর আছে 31 দফা। 31 দফা আমাদের দফা না, আমাদের বিএনপির দফা ছিল 27 দফা। যখন আমরা আমাদের স্টেক হোল্ডারদের সাথে বসলাম সংস্কার বিষয়ে, তখন সবাই আইসা আরো 4টা দফা এখানে সংযুক্ত করা হয়েছে। এই নিয়ে হলো 31 দফা, যেটা প্রণয়ন করা হয়েছে 2 বছর আগে। আমি সাধুবাদ জানাই আতাউল্লাহরে যে এটা ফলো করলেই আজকের যত সংস্কার কমিশন হচ্ছে তারা ইজিলি এটার সমাধান করতে পারে। আজকে মাহবুব ভাই, মিলন মাহবুব আছেন এবং কলিমুল্লাহ ভাই আছেন। একটা কথা বলি, সংস্কার নিয়ে একটা প্রশ্ন আছে। বহুত্ববাদ একটা নতুন শব্দ নিয়ে আসছেন আমাদের সংস্কার কমিশনের সম্মানিত চেয়ারম্যান সাহেব আলী রিয়াজ সাহেব। বহুত্ববাদ, এটা একটা শুনতে খুব ভালো শোনা যাইতেছে, খুব সুন্দর লাগছে। বহুত্ববাদ অর্থ কি? বহুত্ববাদ হলো সেই ওই যে আমরা ট্রান্সজেন্ডারের জন্য আন্দোলন করছিলাম না, যে হাসিনা কলিমুল্লাহ হয়ে যায়, কলিমুল্লাহ এই রহিমা হয়ে যায়, এটার বিরুদ্ধে আমরা হাসিনার সময় একটা আন্দোলন করছিলাম। এই যে আমার ছাত্র ভাইরা, আতাউল্লাহ সাহেবরা এবং আমরা বিরোধী দল সবাই মিলে সম্মিলিতভাবে এই আন্দোলন করে এই সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে এই ট্রান্সজেন্ডার আমরা বাদ দিতে সক্ষম হয়েছিলাম। বহুত্ববাদ হলে তো ট্রান্সজেন্ডার ওইটার মধ্যে চলে আসবে। এটাকে আপনি কিভাবে ঠেকাবেন? আপনি জাতীয়তাবাদ বাদ দিতে চান, সংবিধানের আজকে যে প্রশ্নটা আতাউল্লাহ ভাই বলছেন, আমি এটাই আপনারা বলি যে স্টেট লেখা আছে সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, তার মানে বিসমিল্লাহির রহমান রহিম। জাতীয়তাবাদ, গণতন্ত্র, সাম্য অধিকার, এটা নিয়ে তো আমাদের সংবিধান আছেই। প্রস্তাবনা দেখেন, প্রথম প্রস্তাবনাতে এটা আছে। এখানে কোথাও কি মুজিব এই কি জানি জিয়াবাদ লেখা আছে? যে প্রশ্নটা আপনারা আজকে উত্থাপন করলেন, আতাউল্লাহ আপনাকে বলি, আপনার এক নেতার সাথে আজকে সারাদিন আমার ডিল হয়েছে, একসাথে ছিলাম, আপনার সিনিয়র লিডার, আপনাদের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন, তার সাথে আমার আজকে সারাদিন ডিল হয়েছে।
শেষ পর্যায়ে আছে, একটু সংক্ষিপ্ত অর্থ।
আপনি হ্যাঁ শেষ করেন, আপনি শেষ করলে এতক্ষণ মধ্যে শেষ করলেন না কেন? তা এখন প্রশ্নটা হলো যে আমরা যে 31 দফা, 31 দফায় আপনি কলিমুল্লাহ ভাই দেখেন, একটা প্রশ্ন কিন্তু সবাই করে যে এই কথাটা নিয়ে কিন্তু আমাদের বিতর্ক হচ্ছে, যে সেটা হলো আমাদের ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার বিষয়টা নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে। আমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট আছে ধর্মীয় স্বাধীনতার সম্বন্ধে। আমাদের যে কথা আছে, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই মূলনীতির ভিত্তিতে সকল ধর্মাবলম্বী আমাদের নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি, সমতল, ছোট, বড়, ক্ষুদ্র ক্ষুদ্র, বৃহত্তর নিগোষ্ঠী, সকল জাতিগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ধর্ম, কর্ম ও নাগরিক অধিকার ভোগ করিবেন। এটা হলো আমার 31 দফার মূল আইটেমটাই আপনাদেরকে আমি বললাম। আমরা এই সংস্কারের জন্য এটা ধর্মনিরপেক্ষতা নিয়ে যে কথা হচ্ছে, এটা আমাদের 16 নম্বর আইটেম। আমরা এখানে এই জিনিসটা ক্লিয়ার করে দিছি, কোনো বিতর্ক আমরা রাখি নাই। আমাদের এই যে শ্রদ্ধা আলী রিয়াজ স্যার লিখে থুয়ে গেল বহুত্ববাদ, বহুত্ববাদের ব্যাখ্যা উনি তো দেন নাই, সেটাও আমার কাছে আছে। সে কপিটা সরি দূরে আছে, সে কপিটাও আছে ওনার। উনি যে সংস্কার প্রস্তাবটা দিছে সে কপিটাও আমাদের কাছে আছে, ডাউনলোড করে রাখছে। উনি তো কোনোটা ক্লিয়ারিফিকেশনই দেন নাই যে কি বিষয়ের উপরে কি হবে এবং হইলে কি হবে। শুনেন, সংবিধান লিখতে হলে, গঠনতন্ত্র লিখতে হলে, সমিতিরও যদি একটা গঠনতন্ত্র থাকে, এটা হ্যাঁ এবং না দুইটা থাকে। যদি কথাটা থাকে সব সংবিধানে, সেটা হলো যদি এটা হয় তাহলে এটা হবে, যদি না হয় তাহলে এটা হবে না, এ কথাগুলি লেখা থাকে। তা আপনি তো সংস্কার কমিশন করলেন, আপনি আপনার মতো করে আমাদেরকে কিছু সাজেশন আমাদের সামনে রেখেই আপনারা চলে গেলেন। আজকে সংবিধানের রাখতে চেয়েছি আমরা,
জি।
৭২ সংবিধান তো আমাদের কাছে নাই। এবং হাসিনা, আপনাকে আরবার বলে দিই তকিউল্লাহ সাহেব, আপনি আবার ক্লিয়ার হন, হাসিনা পঞ্চদশ পর্যন্ত সংশোধনী আনছিল, কিন্তু সে কোনো, এই যে কলিমুল্লাহ ভাই আছে, এই যে অ্যাডভোকেট মাহবুব সাহেব আছে, উনি আইন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ, সে কিন্তু নতুন কোন সংবিধান প্রণয়ন করে যায় না, তার মানে ছাপায়া যায় নাই। এই যে 1977 সালে যে সংবিধান, সেই সংবিধান এখনো বিদ্যমান। দরকার হলে মামুন মাহবুব আছে, উনি অ্যাডভোকেট, সম্মানিত উকিল, ওনার কাছে জিজ্ঞাসা করেন। হাসিনা নতুন কোন সংবিধান তৈরি করে মানে লিখে থুয়ে যায়নি।
রবি ভাই শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
তাই সেহেতু এখানে ৭২ সংবিধান বলে যে কথাটা আপনারা আনছেন, এই জন্যই আমি ফর গডসে আপনাদের কাছে আমি বিনয়ের সহিত বলছি, আপনারা ছাত্র বন্ধুরা সর্বোচ্চ বিদ্যাপীঠে লেখাপড়া করেন, জ্ঞানী মানুষ, আপনারা সবকিছু ভালো করে তলায় দেখেন, সবকিছু পড়ে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি হচ্ছে। এই যে আমরা এই যে আপনাদের এই যে সমন্বয়ক বলছে, আপনি বলছেন, আমাদের ইয়েরা অতিথিরাও বললো, এই যে ৭ কলেজ নিয়ে যে ঝামেলা, এই ৭ কলেজের ঝামেলাটা এটা কারো ব্যক্তিগত ঝামেলা না, এটা ঝামেলা হলো শেখ হাসিনার। হলো ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট হইতে চেয়েছিল, যার কারণে ইডেন কলেজকে এই ৭ কলেজ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সংযুক্ত করেছিল ওই সার্টিফিকেট নেওয়ার জন্য। এই সেই মহিলা যে ডক্টর ওয়াজেদ সাহেবরে বলছিল যে 4 বছর লাগছে তোমার ডক্টরেট আনতে, আর 13টা ডক্টরেট পাইলাম আমি 3 মাসে। অতএব আপনাদেরকে আদি পেন্ত যাই না, কথা বলবেন, মন্দ দুঃখ হবে না। কোথায় বিএনপি ক্ষতি করছে সেটা বলবেন, কারণ বিএনপি শুদ্ধ হওয়া উচিত। আমি মনে করি নির্বাচনে যে কথাটা আপনি বলছেন আতাউল্লাহ সাহেব, আপনাদের চিফ ইলেকশন কমিশনার কি বলছে, মামুন ভাই কি কইছে, যেই দল নিবন্ধিত, যারা নিবন্ধিত দল তারা সকলে নির্বাচন করতে পারবে।
এখন আমাদের ঘরে কেন বন্দুক রাখছেন যে বিএনপি কে করতে হবে? বিএনপি কি নির্বাচন কমিশনার? নির্বাচন কমিশনার যে বিএনপির ক্ষমতা আছে আওয়ামী লীগ বাদ দেওয়ার, বাদ দিবে তো নির্বাচন কমিশনার। বিএনপি কেন আপনার কাছে কথা দিবে, মুচি লেখা দিবে কিসের স্বার্থে? বিএনপির কি আছে? এই কথাগুলি সেজন্যই বলি যে ভাই, যেটার সাথে যে রিলেটেড তাকে নিয়ে কথা বললেন, রিলেটেড না এমন একটা লোকরে অপবাদ দেওয়া বা তাদের সম্বন্ধে বাজে কথা বলা, এটা কিন্তু ঠিক না। আতাউল্লাহ সাহেব, আপনারা আমি একটু বলি, আমি অনেক বাজে মানুষ। ওই যে মাহবুব ভাই বলছে যে রবি ভাই আপনার একটু সাজেশন দিই, সে নিজে করে মারামারি।
রবি ভাই আপনি অত্যন্ত ভালো মানুষ, আমি একটা অনুরোধ করছি। না না রবি আমাকে ভুল বুঝেন না, আপনি অত্যন্ত সম্মানিত মানুষ।
আরে আপনার কথাটাই আমি আপনি মাহবুব সাহেব হলো আমার আইডল।
না
শোনো আতাউল্লাহ, এটা দেখছো কিনা আমি জানি না, এই যে একটা বদমাইশ আছে বিএনপির নাম ভাঙ্গায়, মেজর আক্তার, ওই আক্তার রে সে মারতে গেছিল, মেজর আক্তার রে শেখ হাসিনার, হ্যাঁ শেখ হাসিনার আমলে।
তাও শেখ হাসিনার আমলে আতাউল্লাহ, শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে।
অতএব আমরা ওই লাইকিং এর আতাউল্লাহ যারা আসবে তাদেরকে ভাই প্রশ্রয় দিও না, প্রশ্রয় দিও না।
ইয়েস, এটা আমি একদম একমত।
হয় সে তোমার বোনের জামাই, হ্যাঁ হয় তোমার,
কোন অবস্থাতেই প্রশ্রয় দেওয়া যাবে না।
হ্যাঁ তোমার শালা, তোমার খালা,
রাষ্ট্রের বয়কটের চেয়ে রাজনৈতিক দল সামাজিকভাবে ওদের বয়কট করতে হবে।
টোটাল জায়গায়। আতাউল্লাহ একটা কথা বলি, আমার কাজিনের মেয়ের বিয়া আমাকে দাওয়াত দিতে পারে নাই, সে অপারগতা কি প্রকাশ করছে, বলছে যে ওদের স্থানীয় যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি নেতারা, তারা তাকে জিজ্ঞাসা করছে তোমার ভাই তো বিএনপি করে, সে যদি দাওয়াতে আসে তাহলে আমরা দাওয়াতে যাব না।
9:30 যাবো, কারণ আমরা পিটিশনটা রেডি করবো। এটা কালকে এফআইআর টাইপ করেছো?
এভাবে নিগৃহীত হয়েছে আমরা। এখন আপনারা আওয়ামী লীগের লোকদেরকে দাওয়াত দেন, কেন দাওয়াত দেন?
এখানে রাখো, কালকে এটা আমি শেষ করব।
কি বন্ধুত্ব আপনাদের, কি স্বার্থ?
আমরা আওয়ামী লীগের বন্ধু, আওয়ামী লীগকে তো আমরা শত্রু, এবং আমরা তো কোনো জায়গায় আপনারা দেখাতে পারবেন না যে আমরা আওয়ামী লীগের কাউকে কোনো জায়গায় আমরা বসছি বা দাওয়াত দিচ্ছি বা তাদের কোনোদিন সহযোগিতা করছি।
বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা হয় না আতাউল্লাহ, আপনাকে বলে বিএনপির সাথে, না না, বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা হয় না।
আমরা আমরা চাই।
17 বছর যারা নিষ্পেষণ করছে, নির্যাতিত করছে, 700 লোক আমাদের গুম হয়েছে, হাজার হাজার কর্মী আমাদের হত্যা হয়েছে, আমরা নিজেরা 62 লক্ষ মামলার আসামি, আমরা তাদের সাথে যাবো খাতির করতে, চা খাইতে। এই চিন্তাটা যদি হয় তাহলে আমার কালে জুতো মারেন মিয়া, আমি কিসের বিএনপি মিয়া? এই সমস্ত কথা বলবেন না। Thank you.